এখন বাজে প্রায় সাতটা। চাপাডাঙ্গা যে লোকাল মার্কেটটা আমি ছেড়ে বাড়ির দিকে যাচ্ছি এখন। আর আমার দিদি তো নেমন্তন্ন করতে বাড়িতে এসছে, আর এসে পৌঁছে গিয়ে বাড়িতে বসে আছে, আর আমরা এখানে বসে আছি। এখনো বাড়ি পৌঁছাতে পারিনি, চাপাডাঙ্গা এখানে আটকে আছি। জানি না কতক্ষণে গিয়ে বাড়ি পৌঁছাবো। মানে আমার নিজেরও খারাপ লাগছে যে ওরা এসে পড়েছে, আর আমার জানা ছিল না যে আজকে ওরা আসবে। কিছু করার নেই, চলো তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে বাড়িতে। আর আমার ছোট্ট এসছে বোনপো, তাকে তোমাদেরকে দেখাবো। এক লাস্ট টেকাটা ছাড়ছে। মনের মনের পিসি নিয়েছে বিরিয়ানি, আর আমি নিয়ে যাচ্ছি মনের জন্য। আমি খাবো না আজকে বিরিয়ানি, দুপুরবেলা রান্না বান্না করেছি, সেইগুলো শেষ তো করতে হবে না, নষ্ট করা যাবে না। চলো টেকাটা ছাড়ছে, খালি টেকার তো একটু লেট হচ্ছে। তিথি এখানে বসে আছে, মনো আমার পাশে, আর গাড়িটা ছেড়ে দিয়েছে এক লাস্ট। সবাই উঠছে মোটামুটি গাড়িতে। দরজা খোলা, যখন আমরা এসে পড়েছি, দেখি কি অবস্থা। কোথায় এসে পড়েছে? কোথায় দিদি? কোথায় দিদি? কোথায় এসে পড়েছে? এসে পড়েছে আমার দিদি। এই এসে পৌঁছালাম। ড্রেসটা চেঞ্জ করি, আমার বোনটাকে কোলে নেবো। বোনপো বোনপো তুই আমার, ওকে কোলে নেবো। একটুখানি দাঁড়াও, ড্রেসটা চেঞ্জ করে নি, কারণ হচ্ছে বাইরে থেকে ড্রেসটা পরে ওকে নেবো না। আর মনোর ড্রেসটা চেঞ্জ করতে হবে, মনে করে বসে আছে, ওর হাত পা ধুয়ে এসছে। চলো ড্রেসটাকে চেঞ্জ করি। হ্যাঁ, আগে এদিকে বসে পড়ছি, এসিটা আস্তে করে চালিয়ে দিলেই ভালো হতো, লাইট লাইট জ্বলছে। বন্ধুরা চলে এসেছি ড্রেস চেঞ্জ করে। আর ভাই এই সরি বোনপোকে নেবো। এত এক্সাইটমেন্ট আমার বেড়ে গেছে নেওয়ার জন্য, সেই থেকে আসছি। অনেক দিন হয়ে গেছে, যখন হয়েছিল তখন গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, অনেকদিন হয়ে গেছে। এবার আসছি আমার আমার মেয়ে দেখো হিংসা বসে গেল। মাম্মাটা দিয়ে গেল। মাম্মা তুমি যে কি ভালো ছেলে তুমি, তোমার মা জানে না তোমাকে আমার দুষ্টু বলে। এই দেখো সবাই
মা নিক না, আমরা তো আছি, তোমারও আছো, তোমার পাশে আছি।
দেখছে কি ভালো ছেলে তুমি, সবাইকে দেখো, দিদিকে দেখছো না? না এই পিপিটাকে দেখছো, মাঝিটাকে মাঝিটাকে দেখছো তো?
আমাকে পাত্তাই দেয় না।
না যায় না তো, যায় না। অবস্থা এসেছে, চালাই কেন দম শেষ হয়ে যাবে আমার, চিন্তা নেই।
এসেই বলেছি যে ওকে চালাও, ঘরটা গরম। আমি তো জানি না ঘরটা কেন গরম বলছে।
এখন ওইগুলো বাইরে থেকে এসেছে, ওগুলো নেওয়া যাবে না।
ভাইকে একটু বলতে বল, তুই তো ফোনে করছিলি, ভাইকে এবার
এই ফোনটা দাও তো।
এসে দেখছি পাকা খুলে নিয়ে চলে গেছে মিস্ত্রি, তাই এখন এসিটা চালাচ্ছি, এত গরম করছে পারছি না।
কি বলতে চাস?
নে ধর, এনে।
চলো
কই দেখি এটা কি সুন্দর, দেখি আমি একটু খেলি তো।
ওইটা কেন অনেক কিছু এসছে মানে ভাইকে জানি, আর বাইরে বসে দেবো না।
ওগুলো এখন দিও না, ওগুলো এরকম বাইরে ফেলে
আমি মানে ভাইকে দিবি, ভাইকে একটা খেলনা দিবি?
এটা তো এরকম
কি খেলনা কিনে জানিস? কি খেলনা কিনেছে তাহলে দেখিয়ে দিই।
ওই বোতলের সেই পাইপটা নিয়েছিল,
পাইপটা না, পাবে পাইপ দেয়নি,
পাইপ নিয়ে ঘুরছিল।
ভাই পারবে ভাই না, ভাই ভাই নাও, ভাই নাও।
পাইপটা দেয়নি, পাইপটা দেয় ওই দোকানে জিনিসপত্র নিয়ে আসে, দিবি জানি রয়েছে একদম দিয়ে দেবে কি না, ও তো সব দেয়, সব দেয়।
কি ব্যাপার রে? হ্যাঁ
হুম, এই যে একটা জিনিস কিনেছি ওর জন্য।
মেয়ে
এখন হাতে না, ভাইকে ধরবে ধরতে হ্যাঁ বাবালগুলো ওরা এটা মেশিন, মেশিনে মেশিনে এটা কিনেছি।
ওই যে এগুলো ওড়ে না বাবলগুলো, পায়
দেখাবো দেখাবো
কাকিমা
এখন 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 না, ভাইকে নিয়ে খেলাকে।
ওই দেখছে ও।
এই বাবার যে গেম প্রিয়, বাবার ছেলের আবার হবে না গেম প্রিয়, এটা হতে পারে? ধরছে না, ধরবে। তুই এসে চালিয়েছিস কি আগে আমাকে বল।
হ্যাঁ চালিয়েছে, ভালো করে
হ্যাঁ আস্তে আস্তে একটু টাইম লাগে।
মুখে দাও, ধরবে, ধর ধর ভাই, ধর ভাই, ধরো, ধরেছে। মুখে দেয় না ভাই, মুখে দেয় না, মুখে দেয় না। তোমার না বলছে না দিদি, দিদি বলছে না।
আর একটু একটু চাল দাও। বাবা বাবা একটু তাকাও তো, একটু তাকাও, তোমার তাকানো শেষ নেই। হ্যাঁ বাবা, হাসি পাচ্ছে।
হাসি পাচ্ছে তোমাকে, তোমাকে তোমাকে দেখে হাসি পাচ্ছে, তোমাকে দেখেই হাসি পাচ্ছে।
হ্যাঁ মাসির বাড়িতে এসে হাসি পাচ্ছে। আমাকে দেখে হাসি পাচ্ছে? আমি কি জোকার?
না, তোমার
তাহলে কি? আমি রানী, আমি সব কিছুতে রানী। আমি জোকারও না, মানুষও না, কিছুই না, আমি রানী। আমি শুধু রানী, আমি তোমার দিদির রানী। ওগো একটু তাকাও না গো, ওগো একটু তাকাও না।
কি বলছে দেখো মাসি, কি বলছে দেখো ওইদিকে মাসি দিদি।
ওয়ু আমার একটু তাকাও দেখি, ও দেখি, টুকি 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 টুকি।
হাসি করে দাও, এতে হাসি দাও, এতে হেসে দাও। দেখ বাবা চিনতে পারছো তো, মা ভাবছে না তো দেখ।
দিদির সঙ্গে আমার তো অনেকটা মুখের মিল, ওই জন্যই বলছে মা ভাবছে না তো। এই এই যে আমার মেয়ে, দুষ্টু মেয়ে।
খাবি চা খাবি?
চা? হ্যাঁ একদম একদম, চাটা একদম
আচ্ছা জামাইবাবু বললো খাবে, ওই জন্য তোদের। কি গো চা খাবে?
Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be. Step four, f everybody, just do your thing. Wake up, today's gonna be a good day. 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 Yo, set your affirmations, aspirations. I got shit to do, the aftermath of preparation. Good food, good mood, blood in circulation. One step at a time, yeah, that's how you make it. Set a goal you control and the steps you take them. I try to pick one thought, have some concentration. And if I make a mistake, it's called education. I try to do this every day, call it replication. Wake up, today's gonna be a good day. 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 So life ain't easy, yo. I think there's a reason.
এই যে আমার দিদি বসে আছে, আর আমার বুলি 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 বুলি
না না খারাপ
सेंटर फ्रूट कैसी जीभ लबाई।
মাসির বাড়ি এসে একদম কান্না করিনি, মাসির বাড়ি এসে একদম কান্না করিনি গো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এ কার কোলে বসেছিস তুই জানিস? কত বড় ঠামটাম হয়। হ্যাঁ হ্যাঁ, আছি আছি। দিদি দিদি চলো নিচে সব যাবো, বেরিয়েই পড়েছে। চলো চলো, tata bye bye Monu, tata bye bye, tata bye bye. চলো নিয়ে নাও, নিয়ে নাও সোনা, নিয়ে নাও। হ্যাঁ ও একটু ভাম দিয়ে দে বাইকে, বাই বাড়ি চলে যাচ্ছে এবার। নিয়ে নাও বলে। একজন মেচুর কোলে এসে গেছে, কি রে বোম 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 বোম। চলো নন্টু সোনা চলো, টাটা করে দাও টাটা। কতবার টাটা হবে জানি না, আমার ভিডিওতে টাটাই হয় শুধু, টাটা আর হাই, হাই আর টাটা। এই দোকানে জিনিস নিবি তো?
বাহ, খুব সুন্দর হয়েছে।
তো অনেকক্ষণ গল্প হলো, বাট কি বলতো মনটা আমার ঠিকঠাক ভরলো না, কারণ আরও একটু গল্প করার ছিল। ও হাতে একদমই কম সময় নিয়ে এসেছিলো, আর আমিও মাঝখান থেকে বেরিয়ে পড়েছিলাম একটু কেনাকাটি করতে। তো বেরোনোর সময় মানে ও চলে যাওয়ার সময় আর কি আমাদের দোকান থেকে কিছু জিনিস পারচেস করলো, আর ভীষণ সুন্দর সুন্দর গয়নাগাটি নিয়েছে নিজের জন্যে এবং ওর আরও সব আত্মীয়ের জন্যেও নিয়েছে, এখান থেকে নিয়ে যাচ্ছে।
দাঁড়া না, আছে ওগুলো দিদিদের নেওয়া হয়ে গেছে জিনিসপত্র। ওর সামনে অনুষ্ঠান বাড়ি, নিজেদের নিজের অনুষ্ঠান বাড়ি নিজেদের বলছি।
এ মিমি, আর একটা একটা শোনো না, সেই যে একটা ক্লিপ হয় না, সেই পুরোটা দিয়ে আম করে আটকানো।
হ্যাঁ এই পুরোটা দিয়ে ক্লিপ আনতে গেলে তো মেসে মশাই মাথা খারাপ হয়ে যায় সব বলতে গেলে একটা একটা করে। চ অসুবিধা নেই, ওরা এখন বেরিয়ে পড়ছে, চলো ওদেরকে ছেড়ে দিয়ে আসি।
চ চ চলো তুমি এগারোটার দিকে চলে যাবে আর রাখি নিয়ে
হাম দে দে ভাইকে, ভাইকে হাম দে দে। ওর ঘুম পেয়েছে, ওর ঘুম পেয়েছে নাকি?
যাচ্ছি আমি অনেকদিন বাদে।
চ টাটা। কাকে রেখে যাচ্ছে দিদি? এই তোকে রেখে যাচ্ছে, তোকে রেখে দিয়ে যাচ্ছে তোর বাবা।
বলে এবার তোমরা চলে যাও।
টাটা।
সামনে সিটে দিয়ে দাও, সামনে সিটে বাঁদিকে সিটে দিয়ে দাও।
টাটা করে দাও, দিয়ে দাও কোলেতে।
হুম, ওর হাতগুলো ঠান্ডা হয়ে গেছে, বাইরেটা ঠান্ডা বড্ড।
টাটা টাটা, আমি যাবো, টাটা করে দাও, টাটা।
হুম,
সাবধানে যাবি, ভালো করে ধরে বসবি, সাবধানে থাকবি, যাবি, আমি সাবধানে থাকবো।
যাবি বলছি, সাবধানে, তোরাও যাবি।
এখানে ফেলে দেবো,
ও তো ফেলে দেবো, ও আবার কি, ওর কোনো ব্যাপার না, ও ফেলাই বলে কি আছে।
রানী ও কি করেছে জানিস? ফেলে দি।
অন্য কিছু না, ইঁদুরে নইলে দুদিন পর না বিতি বিরক্ত করো না।
এই ভালো করে সব গেট ফেটগুলো দেখবি, গেটগুলো গেটগুলো। এই ওকে বললে, ওকে বললে না, রাখছে তোমার মেয়ে, তোমার মেয়েকে বলে নাও। এবার রাখতে পারো তোমার দেবে, চিন্তা নেই।
আচ্ছা এই তো আমার কোলে আছে, তো
বাবা আমাকে হামি দিসনি, তুই আমাকে হামি দিসনি, হামি দেও
তাতে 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 দে, গাড়ি যাচ্ছে,
আর
হাতে গালে
বাড়ি যাচ্ছে, বাড়ি যাচ্ছে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, একটু গাড়ি ছেড়ে
মুখটি বেরোচ্ছে গালে।
দাও মা দাও।
দেবে।
আহ মিষ্টি গো, তুমি তুমি মুততে হবে না।
ও লজ্জা পায় এখন, লজ্জা পায় এখন, লজ্জা পায়।
বাবা বাচ্চা।
তারা তোকে ভিডিও গুলো দেখাবো, তুই কিরকম ছিলি কি তুই।
চলো এবার আমরা বাড়ি যাই, চলো। বন্ধুরা দিদিকে এইমাত্র ছেড়ে আসলাম, গাড়িতে তুলে আসলাম, ওরা বেরিয়ে গেল বাড়ি যাওয়ার জন্যে। তো পৌঁছে গিয়ে ফোন অবশ্যই করবে। আর আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। ততক্ষণ জন্য টাটা বন্ধুরা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে তোমাদের সামনে।
রাস্তায় আসার সময় বিরিয়ানি কিনেছিলাম মনোর জন্যে, মনো তো খাবে না, আমাকেই লাস্ট পর্যন্ত খেতে হচ্ছে। আর যেটা খাবার দাবার ছিল সেটাকে আমি এখন জল দিয়ে দিয়েছি। তো কালকে খাবো পান্তা, ততক্ষণ আজকে বিরিয়ানিটাই খাওয়া যাক বন্ধুরা। তো বিরিয়ানি ছাড়া তো যায় না বলো না। এখন গরম করে নিচ্ছি, রাতের ডিনার আমার এটাই। সো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। Bye bye.